মিছিলে গেলে পাওয়া যাচ্ছে পাঁচ হাজার, আর ব্যানার ধরলে আট হাজার টাকা। প্রশ্ন হলো, এই টাকা আসছে কোথা থেকে? কে দিচ্ছে এই টাকা? আর নিষিদ্ধ দল কিভাবে বারবার এমন ঝটিকা মিছিল করছে? জানলে আপনার চোখ কপালে উঠবে। রাজধানীর রাস্তায় এখন প্রায়ই দেখা যাচ্ছে এক অদ্ভুত ধরনের প্রতিবাদ, ঝটিকা মিছিল। মানে হঠাৎ করে তিরিশ চল্লিশ জন মানুষ হাজির হয়, ব্যানার তোলে, জোরে স্লোগান দেয়, জয় বাংলা বলে, Awami League ছাড়া নির্বাচন হতে দেবে না। তারপর এক মিনিটের মধ্যেই সবাই গায়েব। পুলিশ পৌঁছাতে না পৌঁছাতেই রাস্তা ফাঁকা হয়ে যায়। এই কৌশল এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে নিষিদ্ধ দল ও তাদের সমর্থকদের মধ্যে। শুনতে সিনেমার মতো লাগলেও এটা কিন্তু বাস্তব। দু হাজার চব্বিশ শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। এরপর দু হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। অর্থাৎ দলটি এখন আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ। কিন্তু নিষিদ্ধ ঘোষণার পরও রাজধানীর রাস্তায় এখনও তাদের সমর্থকদের দেখা যায় এই ঝটিকা মিছিলে অংশ নিতে। পুলিশের ভাষায় এটা কোনো সাধারণ রাজনৈতিক কর্মসূচি নয়, এটার মধ্যে আছে পরিকল্পিত উত্তেজনা সৃষ্টির চেষ্টা। এখন আসুন টাকার প্রসঙ্গে আসি। পুলিশের হাতে ধরা পড়া কয়েকজন কর্মী বলেছেন, কেউ পেয়েছে পাঁচ হাজার, কেউ বা আট হাজার টাকা পর্যন্ত। কেউ শুধু উপস্থিত থাকার জন্য পায় কম টাকা, আর যারা ব্যানার নিয়ে সামনে দাঁড়ায় তারা পায় বেশি। অর্থাৎ প্রতিবাদেরও এখন নির্দিষ্ট রেট লিস্ট তৈরি হয়ে গেছে। এই টাকা কোথা থেকে আসে সেটা নিয়েও তদন্ত চলছে। পুলিশের ধারণা, কিছু প্রবাসী ও পুরনো রাজনৈতিক অর্থদাতার মাধ্যমে এই অর্থ দেশে ঢুকছে, যেটা এখন অনুসন্ধানে রয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের হিসাব অনুযায়ী গত দশ মাসে এসব ঝটিকা মিছিল থেকে অন্তত সাড়ে তিন হাজার নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। কেউ মিছিলে ধরা পড়েছে, কেউ আবার ভিডিও দেখে শনাক্ত হয়েছে। পুলিশ বলছে, এই মিছিলগুলোর উদ্দেশ্য শুধুমাত্র রাজনৈতিক বার্তা দেওয়া নয়, বরং জনমনে ভয় তৈরি করা। কারণ অনেক সময় মিছিলে ককটেল ফাটানো বা বাসে ইটপাটকেল ছোড়ার ঘটনাও ঘটেছে। তাই আইন শৃঙ্খলা বাহিনীর চোখে এই আন্দোলন এখন রাজনীতি নয়, নাশকতার অংশ। কিন্তু প্রশ্ন হল, কেন এই ঝটিকা পদ্ধতি? খুব সহজ কারণ, এতে সময় লাগে না, অনুমতির ঝামেলা নেই, আর পুলিশের হাতে ধরা পড়ার সুযোগও কম। যেখানে সাধারণ মিছিল করতে হলে অনুমতি, নিরাপত্তা, রুট সব ঠিক করতে হয়, সেখানে এই ঝটিকা মিছিল শুরু হয় তিরিশ সেকেন্ডে, শেষ হয় এক মিনিটে। চমক দেখিয়ে বার্তা দেওয়া, আর সেই বার্তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লেই মানুষ ভাবে দলটা এখনও মাঠে আছে। নির্বাচন সামনে রেখে এখন সরকারের লক্ষ্য রাজধানীতে শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনা। তাই আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি আরও বাড়ানো হয়েছে। শুধু মিছিলে অংশ নেওয়াদের নয়, যারা পেছন থেকে এই কার্যক্রমে টাকা দিচ্ছে তারাও শিগগির আইনের আওতায় আসবে বলে জানিয়েছে পুলিশ। তাহলে আসল প্রশ্ন, এই ঝটিকা মিছিল আসলে কি সত্যিকারের প্রতিবাদ নাকি টাকার খেলা? কেউ বলছে এটা পরিকল্পিত বিশৃঙ্খলা সৃষ্টির কৌশল, আবার কেউ বলছে এটা তাদের গণতান্ত্রিক আন্দোলনের শেষ ভরসা। সত্যি বলতে এখন এটা এমন এক রাজনৈতিক নাটক যেখানে সবাই কোনো না কোনো চরিত্রে অভিনয় করছে, কেউ হিরো, কেউ ভিলেন, কিন্তু দর্শক বুঝে উঠতে পারছে না কে আসলে সত্য বলছে। নির্বাচনের আগে রাজধানীতে শান্তি ফিরিয়ে আনতে হলে নজরদারি ও তথ্যভিত্তিক তদন্ত আরও জোরদার করতে হবে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। কারণ এই ঝটিকা মিছিল এখন শুধু রাজনীতি না, এটা মানুষের মানসিকতাকেও নাড়া দিচ্ছে।